হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ তোমাদেরকে করে দেখাবো basanti pulao। কিভাবে ঝরঝরে এই basanti pulao অতি সহজে করা যায় আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো রান্নাটা শুরু করে ফেলি।
আজকে basanti pulao করার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল, তারপর আছে ঘি, এদিকে আছে দুটো তেজপাতা আর আছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এদিকে আছে নুন, হলুদ গুঁড়ো, চিনি, কাজু কিশমিশ, গুঁড়ো গরম মশলা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর আছে গরম মশলা। গরম মশলার মধ্যে আছে দু টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ, দুটো এলাচ। আর আজকের রান্নাটা করতে আমাদের সাদা তেল লাগবে। এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
রান্না শুরু করার আগে প্রথমে আমাদের যেটা করে নিতে হবে সেটা হচ্ছে এখানে চালটা ধুয়ে নিতে হবে। তার জন্য একটা বড় বাটির মধ্যে চালটা নিয়ে নেব। আমি এই বাটির মাপে দু বাটি চাল নিয়েছি। চাল নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা জল। তারপরে হালকা হাতে চালগুলোকে একটু কচলে দু তিনবার ধুয়ে নেব। চালটা দু তিনবার পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এবার এখানে একটা ছড়ানো প্লেট বা থালা নিয়ে নিতে হবে। তারপর চালটাকে এখানে প্লেটের ওপরে বা থালার মধ্যে চালটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যাতে চালের মধ্যে যে জলটা রয়েছে সেটা যেন হালকা করে শুকিয়ে যায়। তারপর এখানে একটা ছোট বাটির মধ্যে নিয়ে নেব বড় চামচের দু চামচ ঘি। তারপর ঘিটাকে একটুখানি গরম করে গলিয়ে নেব। ঘিটা যখন পুরোপুরি গলানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব দুই চামচ গুঁড়ো হলুদ। তারপর ভালো করে ঘিয়ের সাথে হলুদটাকে মিশিয়ে নিতে হবে। ঘিয়ের সাথে হলুদটা মেশানো হয়ে গেলে এবার আমরা চালটাকে ম্যারিনেট করে নেব। আর দেখো এখানে চালের ওপরে যে জলটা ছিল অল্প অল্প সেটা অনেকটাই শুকিয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো হলুদ মেশানো ঘিটা, আর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো এক চামচের মতো গুঁড়ো গরম মশলা। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এবার হাত দিয়ে ভালো করে চালটাকে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে চালটা যদি ম্যারিনেট করে নাও তাহলে কিন্তু চালের কালারটাও খুব ভালো আসে আর খেতেও খুব ভালো হয়। পোলাওয়ের সাথে কিন্তু কষা মাংস বা কষা আলুর দম, কাশ্মীরি আলুর দম খেতে খুব ভালো লাগে। আর কাশ্মীরি আলুর দমের রেসিপি লিঙ্ক এই ভিডিওতে দেওয়া রইলো, তোমাদের কাছে দেখার অনুরোধ রাখলাম। চালটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এবার এটা পাশে রেখে দিয়ে এবার একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেবো। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো সাদা তেল। তোমরা সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দেবো গোটা গরম মশলা। তারপর কয়েক সেকেন্ড একটু নাড়িয়ে চাড়িয়ে ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। তারপর যখন ফোড়নটা থেকে একটা ভালো গন্ধ বেরোবে এখানে দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশগুলো একটু হালকা করে ভেজে নেব। তারপর যখন কাজু কিশমিশগুলো ভাজা হয়ে যাবে এখানে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চালটা।
তারপর সমস্ত কিছু চালের সাথে মিশিয়ে নিয়ে ছয় থেকে সাত মিনিট একটু চালটাকে ভেজে নেব। মাঝে মাঝে কিন্তু চালটাকে একটু ভালো করে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলার চালগুলো পুড়ে যেতে পারে। ছয় থেকে সাত মিনিট চালটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আর দেখো চালটা মোটামুটি ভালো করে ভাজাও হয়ে গেছে। এবার আমরা এখানে জল অ্যাড করে দেব। এবার এখানে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে জলের রেশিওটা। তোমরা যদি এক বাটি চাল ব্যবহার করো তাহলে কিন্তু জল দিতে হবে দু বাটি, অর্থাৎ চালের থেকে জল সবসময় ডবল হয়। আমি এখানে দু বাটি চাল ব্যবহার করেছি, যেটা তোমাদের ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি, তাই আমি এখানে জল ব্যবহার করব চার বাটি। এইটাকে মাথায় রেখে জলটা এখানে অ্যাড করতে হবে। জলের পরিমাণ যদি একটু কম বেশি হয় তাহলে কিন্তু চালগুলো ওভারকুক হয়ে বেশি সেদ্ধ হয়ে যাবে, আবার যদি জল কম হয় তাহলে কিন্তু চালগুলো ভালো মতো সেদ্ধ হবে না। জল দেওয়ার পর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু পোলাও একটু মিষ্টি হয় তাই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করো। আর দিয়ে দেবো কতগুলো চেরা কাঁচা লঙ্কা। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে বারো থেকে তেরো মিনিট এটাকে কুক করে নেব। ফিরে এলাম ঠিক তেরো মিনিট পর। এবার তোমাদের দেখিয়ে দিই পোলাওটা কতটা কি হয়েছে। দেখো এখানে পোলাওটা বেশ ভালোই ঝরঝরে হয়েছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু ঝরঝরে হয়ে যাবে, তাই তোমরা এই অবস্থাতেই গ্যাস থেকে নামিয়ে নেবে। দেখো এখানে পোলাওটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তোমরা দেখে বুঝতেই পারছো যে পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। তাই তোমরা এইভাবে করো। আর আমি যে চাল আর জলের অনুপাতটা বলে দিলাম সেটা মাথায় রেখো, তাহলে এরকম ঝরঝরে পোলাও তোমরাও খুব সহজে করে নিতে পারবে। পোলাওটা থেকে দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর তেমনি রংটাও দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তাহলে চলো তোমাদের এবার আমি আমি পরিবেশন করে দেখাই। আমার আজকের তৈরি basanti pulao কাশ্মীরি আলুর দমের সাথে পরিবেশন করেছি। যদি তোমরা কাশ্মীরি আলুর দমের রেসিপি জানতে চাও তাহলে আমি ভিডিওতে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা প্লিজ ওখান থেকে দেখে নিও। আর বন্ধুরা আজকের এই basanti pulao রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। টাটা।